নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Bankura University BA Education Semester 3 MDC 3 পেপারে সাজেশন দিচ্ছি পরিবেশগত শিক্ষা। তো এই ফাইনাল সাজেশন আমি দিচ্ছি, দেখো এগুলো ভালো করে অধ্যয়ন করো, ভালো কমন পাবে। তো প্রথম ইউনিট থেকে মান 5-এর জন্য কোশ্চেন বলছি। প্রথমে সকল কোশ্চেনগুলো বলবো মান 5-এর প্রথম ইউনিটের, তারপর তার মধ্যে গুরুত্বপূর্ণগুলো বলবো। পরিবেশের সংজ্ঞা দাও এবং এর প্রধান উপাদান ব্যাখ্যা করো, অথবা পরিবেশ শিক্ষার গুরুত্বপূর্ণ অংশগুলি বর্ণনা করো। বাস্তুতন্ত্রের বিভিন্ন উপাদানগুলি বিবৃত করো। বাস্তুতন্ত্র কি উদাহরণসহ ব্যাখ্যা করো। দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে পার্থক্য লেখো। বিপর্যয় ব্যবস্থাপনার ধাপগুলি আলোচনা করো। জৈব বৈচিত্র্য কি এর গুরুত্ব আলোচনা করো। মানব সৃষ্ট দুর্যোগ কি উদাহরণ দাও। ভূমিকম্পের কারণ সম্পর্কে নোট লেখো বা টিকা লেখো বা সংক্ষিপ্ত টিকা লেখো। বন্যা পরিবেশের ওপর কি প্রভাব ফেলে? খরার প্রধান কারণগুলি কি কি? ঘূর্ণিঝড় মানবজাতির মানব বসতির ওপর কি প্রভাব ফেলে? তো এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি রাখছি 1 নম্বর কোশ্চেনটা, তারপরে 2 নম্বর, 4 নম্বর, 7 নম্বর, 9 নম্বর। এই হচ্ছে তোমাদের মেন কোশ্চেন। 10খানা কোশ্চেন হয়, গুরুত্বপূর্ণ কোশ্চেন হয় এই অধ্যায়ের, যার মধ্যে তোমাদের পড়তে হবে একটা, দুটো, তিনটে, চারটে এবং 5টা কোশ্চেন পড়তেই হবে। পরের মান 10-এর জন্য পড়বে পরিবেশ, বাস্তুতন্ত্র ও জৈব বৈচিত্র্যের পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো। মানবসৃষ্ট দুর্যোগের কারণ, প্রভাব এবং সমাধান আলোচনা করো। ভূমিকম্প, বন্যা, খরা, ঘূর্ণিঝড়ের কারণ ও ফলাফল ব্যাখ্যা করো। জীববৈচিত্র্য কীভাবে বাস্তুতন্ত্রের স্থিতিশীলতা নিশ্চিত করে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে মানবসৃষ্ট দুর্যোগের কারণ, প্রভাব, ফলাফল। এবং এই কোশ্চেনটার মধ্যে তোমরা পড়বে ভূমিকম্প, খরাটা মান 5-এর জন্য তো পড়ছো, ভূমিকম্প এবং ঘূর্ণিঝড়ের কারণটা পড়ে রাখবে, বিশেষ করে ভূমিকম্প। পরের ইউনিট থেকে মান 5-এর জন্য পড়বে পরিবেশের শিক্ষার সংজ্ঞা দাও এবং এর বৈশিষ্ট্য উল্লেখ করো। পরিবেশ শিক্ষার প্রধান উপাদানগুলি কি কি? পরিবেশ শিক্ষার পরিধি আলোচনা করো। ভারতে পরিবেশ শিক্ষার ঐতিহাসিক পটভূমি সম্পর্কে টিকা লেখো বা নোট লেখো। পরিবেশ শিক্ষার প্রধান আন্তর্জাতিক মাইল ফলক কি? পরিবেশ শিক্ষার উদ্দেশ্যগুলি লেখো। তো এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি রাখবো 1 নম্বরেরটা, 2, 3, এবং 6টা। মান 10-এর জন্য পড়বে পরিবেশ শিক্ষার ধারণা, বৈশিষ্ট্য, উপাদান ও পরিধি ব্যাখ্যা করো। এর মধ্যে উপাদান আর বৈশিষ্ট্যটা পড়বে বড় কোশ্চেনের জন্য। আধুনিক বিশ্বে পরিবেশ শিক্ষা কেন গুরুত্বপূর্ণ উদাহরণসহ ব্যাখ্যা করো। পরিবেশ শিক্ষা বলতে কি বোঝো? পরিবেশ শিক্ষার ঐতিহাসিক পটভূমি সম্বন্ধে লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট মান 10-এর জন্য। ভারত এবং বিশ্বব্যাপী পরিবেশ শিক্ষার ঐতিহাসিক বিকাশ আলোচনা করো, অথবা পরিবেশ শিক্ষা কি, পরিবেশ শিক্ষার ঐতিহাসিক পটভূমি আলোচনা করো। সেম কোশ্চেন 4 এবং 3 একই কোশ্চেন রয়েছে। তাহলে এখানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি রাখছি এই প্রশ্নটা একেরটা এবং 3 অথবা 4, ঠিক আছে, দুটো, অর্থাৎ দুটো। পরের ইউনিট থেকে অর্থাৎ ইউনিট 3 থেকে পড়বে আন্তঃবিষয়ক ও বহু বিষয়ক দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য কি, পরিবেশ শিক্ষায় বহু বিষয়ক দৃষ্টিভঙ্গিগুলি কি কি, পরিবেশ শিক্ষায় আন্তঃবিষয়ক দৃষ্টিভঙ্গির ভূমিকা কি, পরিবেশগত শিক্ষার পদ্ধতি হিসেবে আলোচনা পদ্ধতির বর্ণনা করো, পরিবেশ শিক্ষায় সেমিনারের ভূমিকা কি, মাঠ সমীক্ষা কি, এটি পরিবেশ শিক্ষায় কিভাবে ব্যবহৃত হয়। এখানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে রাখবো একেরটা, দুইয়েরটা, তিনটা এবং 4। 10 নম্বরের জন্য পড়বে এই অধ্যায় থেকে পরিবেশ শিক্ষা আন্তঃবিষয়ক ও বহু বিষয়ক দৃষ্টিভঙ্গির তুলনা আলোচনা করো। এই একের কোশ্চেন যেটা রয়েছে সেম হচ্ছে মান 5-এও দিয়েছি, তার জন্য কোনো অসুবিধা নেই। পরিবেশ শিক্ষার বিভিন্ন পদ্ধতি উদাহরণসহ আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট মান 10-এর জন্য। আর কিছু নেই, এখানে মান 10-এর জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ হচ্ছে এইটা, আর এটা মান 5 এবং 10 দুটোতেই আমি দিয়েছি। পরের ইউনিট থেকে টেকসই উন্নয়ন কি মান 5-এর জন্য, অটেকসই উন্নয়ন থেকে টেকসই উন্নয়নে পরিবর্তন ব্যাখ্যা করো, পরিবেশ দূষণ কি এর বিভিন্ন প্রকারগুলি উল্লেখ করো, স্থানচ্যুত মানুষের পুনর্বাসনের প্রধান সমস্যাগুলি কি, স্থিতিশীল উন্নয়নে শিক্ষার ভূমিকা আলোচনা করো। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে একটা 5, 4 এবং 3। মান 10-এর জন্য পড়বে টেকসই উন্নয়নের ধারণা ও গুরুত্ব আলোচনা করো, পরিবেশ দূষণের বিভিন্ন প্রকার ও তাদের প্রভাব ব্যাখ্যা করো। এটা যে 2 নম্বর রয়েছে এটা মান 5-এও দেওয়া হয়েছে, তাই তোমাদের কোনো অসুবিধা নেই, অতিরিক্ত কোশ্চেন মনে করবে না, কারণ এটা মান 5 আর মান 10 প্রায় সেম কোশ্চেনই দেওয়া হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে, তো অসুবিধা নেই। মানুষের পুনর্বাসনের প্রাথমিক মতবাদগুলি আলোচনা করো, পুনর্বাসনের অসুবিধাগুলি বিবৃত করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট 3 নম্বরটা মান 10-এর জন্য। এবং এর যেখানে রয়েছে অসুবিধাগুলি বিবৃত করো, সেটাই এখানে মান 5-এ দেওয়া হয়েছে।
পরের প্রশ্ন, পরিবেশ শিক্ষা কীভাবে সামাজিক ও পরিবেশগত সমস্যার সমাধানে সহায়তা করে? এখানের মধ্যে আমি গুরুত্বপূর্ণ রাখছি তিনেরটা, মান 10-এর জন্য তিনেরটাই গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি। তবে পরিবেশের এই বিভিন্ন কারণ, পরিবেশ দূষণের বিভিন্ন কারণ মান 5-এর জন্যও দিয়েছি, তাই মান 5-এর জন্য যদি ভালো করে পড়ে রাখো, যদি কোনো রকমের 10-এ আসে তাহলে পেরে যাবে। বেশিরভাগ কোশ্চেনই মান 5 এবং 10 সেম রাখা হয়েছে, তাই যেগুলো গুরুত্বপূর্ণ বলছি ভালো করে পড়ো, অবশ্যই কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।